এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়াতলে সমবেত হই। এই কোরআনের ছায়াতলে এসে কত ভাই প্রাণ দিল হেসে। ঠিক না বেঠিক? দীর্ঘ 17টা বছর স্বৈরাচারের সময়ে আমরা অনেক ভাইদেরকে, অনেক মা বোনদেরকে হারিয়েছি, অনেক ভাইদেরকে হারিয়েছি, অনেক মা বোনদেরকেও হারিয়েছি যারা ইসলামের জন্য নিবেদিত প্রাণ কর্মী হিসেবে কাজ করত। আমরা অনেক ভাইদেরকে হারিয়েছি যারা বুলেটের সামনে তারা তাদের বুকটা পেতে দিয়েছে, কিন্তু বাতিলের সঙ্গে, তাগুতের সঙ্গে, স্বৈরাচারের সামনে তারা মাথা নত করে নাই।